সত্যি আমার জীবনে এসে গেলে আমি আমাকে কিছু হলে বলো, আমি বলো মার হলে কিছু বলো, আমার কিছু হলে আমি মরে যাবো। এখন তো কোনো ক্ষতি হয়।
হ্যাঁ, এইদিকে হচ্ছে ঝড়টা বলো, এইদিকে হচ্ছে।
আছে বলো, ওইরকম খারাপ হয় না লাগালে ওকে তোমার।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আর আমরা ভালো বলবো না, এই যে দেখো প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে গেছে। তো একটা ঝড় আসার কথা ছিল, তো সেই ঝড়টাই শুরু হয়েছে, আজকে থেকে শুরু হয়েছে আর কি ঝড়টা। আর কালকে মানে সকাল দশটা এগারোটা পর্যন্ত আর কি। তো সবসময় খবরে বলছে আর কি ঝড়টার নাম নাকি remel. তো সেই ঝড়টাই শুরু হয়েছে। তো গতকাল রাত্রে তিনটের দিক থেকে বর্ষা হচ্ছে আর হালকা ঝুড়ো হাওয়া হচ্ছে, কিন্তু যত বেলা হচ্ছে ঝড়ের গতিটা পরপর আরো বাড়ছে। তো সেই ভয়ে আমরা এই যে এই গাছটা আমাদের ওই বাড়ির দিকে আর কি ঝুঁকে আছে, ওই জন্য গাছের ডালগুলো কেটে নিয়েছি। আর এখন এই যে দেখো ছাগল গরুগুলো নিয়ে মানে কি করবো সেইটাই ভেবে পাচ্ছি না। গতকাল এই যে গাছের ডাল কাটা হয়েছিল, মা ছাগলগুলো বের করেছি, এই এই দুটো রয়েছে, ওই এক সাইডে দুটো নিয়ে খাওয়াচ্ছে। তো বন্ধুরা এই যে এরকম ঝড় প্রতি বছর একটা দুটো করে হচ্ছে, তবুও মানুষের ভয় কাটে না যে এই কি হয়ে যায়, এই কি হয়ে যায়। তো মাঠ ঘাট দেখো সবই ডুবে গেছে, গরুগুলো ওই দিয়ে এসেছে বাকি সবে নিয়ে গিয়ে, কারণ সকাল থেকেই ডাকছে কিছু না খেতে পেয়ে। এরপরে গাদার থেকে খড় নিয়ে তাই ওদেরকে দিতে হবে। তো আমরা আমাদের সুন্দরবন যেহেতু নদী মাতৃক দেশ, তো আয়লার সময় কিন্তু এরকমই ঝড় হয়েছিল। আর নদীটার নদীর জলটা মানে বন মুখে হয়েছিল তো, কোটাল মুখে নদীর জল তত ফুলে ফেপে উঠেছিল, আর নদী ভাঙনগুলো বেশি, মানে নদী বাঁধগুলো বেশি ভেঙেছিল। তো সেই স্মৃতি আবার ফিরে আসে নাকি মানুষ সেই আতঙ্কেই আছে আর কি। কারণ এখন বন মুখ আর এখন পুরো দুয়ার, পুরো ভরা দুয়ার এখন। গরুগুলো ওই যে মাঠে। তো রান্না বান্না টুকটাক একটু করে নিয়েছি, কি করা যাবে দেখা যাক। মোটামুটি দুবেলা মতোই করেছি আর কি। বাইরে তো আমার ওখানে ছালনার মধ্যে রান্না করা হয়, আর জল দিচ্ছে, প্লাস্টিকও থাকছে না, হাওয়ায় উড়িয়ে দিয়ে ছাল মানে বর্ষার ছাল ঢুকিয়ে দিচ্ছে। ভিজে মোটামুটি চোখটা পুরো লাল হয়ে গেছে, মানে ধোঁয়ায় ধোঁয়ায় রান্না করে নিয়েছি। আর সকালে টুকটাক সবাই একটু খেয়েছে, পান্তা ছিল, আমি বা খাইনি এখনো। তো ঝড় মানে যত বেলা হচ্ছে এখন রকম এগারোটা বাজে তো ঝড়ের গতিটা। তো এখন এই জোয়ার, এখন জোয়ার এই গতি ঝড়ের, আর এরপরে মানে যত বেলা হচ্ছে তত গতি ঝড়ের আরো বাড়ছে। তবে এইরকম ঝড় যদি এর থেকে যদি ডবল হয় রাত্রিবেলা পুরো জোয়ার মুখে, তখন রাত্রিবেলা কিন্তু সবকিছু একটু বাড়ে, ঝড় বর্ষা যাই বলো না কেন। তবে সে সময় নদী মাতৃক দেশ তো আমাদের, নদী বাঁধগুলো ভাঙার সম্ভাবনা থাকে রোজ সকালে। তো বন্ধুরা এখন এখন বৃষ্টিটা একটু কম হচ্ছে, কিন্তু রাত তিনটের দিক থেকে পুরো সকাল পর্যন্ত পুরো ঝমঝমিয়ে বর্ষা হয়েছে, পুরো মাঠ ঘাট পুরো ডুবে গেছে।
ঢোক দিইনি
এ মশারি টানা দাও না।
বাবা, ওখানে মশা বেরোয় না।
তো বন্ধুরা, সকালে তোমাদের দেখিয়েছিলাম সাড়ে দশটা এগারোটার দিকে যে কতটা মানে ঝড়টা কতটা হচ্ছে আর কি। আর এখন তোমাদের দাদাভাই গেছিলো রাস্তার দিকে যে কতটা ঝড় হচ্ছে, বাড়ির ভিতরের থেকে রাস্তার দিকটা বেশি বোঝা যাচ্ছে, ওই জন্য রাস্তার দিকটা গেছিলো, তোমরা দেখতে পেলে যে কতটা ঝড় হচ্ছে। তো আমরা খুবই চিন্তিত, কারণ এখন গনমুখ এখনও সেভাবে মানে কোটাল মুখ এখনও যায়নি আর কি, এখনও গনমুখ আছে। তো রাস্তার দিকটা ঝড় আরও বাড়বে, একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বেগে হবে বলছে। তো সবাই তো খুবই ভয়ে ভয়ে আছি, কারণ আমরা আমাদের তো নদী মাতৃক দেশ, তো নদী বাঁধগুলো যদি ভেঙে যায় তখন মানে খুব খুব অসুবিধায় পড়বো আমরা। ধান জমি ভেসে যাবে, পুকুরে মাছ সব কিছু প্রচুর ক্ষতিগ্রস্ত হবে। তো এক একবার মানে এই থেমে যাচ্ছে, এই এক একবার এমন এমন একটা একটা করে দমকা আসছে, তো মনে হচ্ছে এক থেকে দেড়শো কিলোমিটার বেগে হচ্ছে। তো দিনের বেলা তবু সবাই সবাইকে দেখতে পাচ্ছি, ওর বাড়ি দিয়ে হাঁটছে, ও এর বাড়ি দিয়ে হাঁটছে, কিন্তু রাত্রেবেলা তো কেউ কারো মুখ দেখতে পাবে না। আর ওই ঝড়ের মধ্যে তো কোথাও যাওয়াও সম্ভব না, আর আমাদের যেহেতু খাঁড়ের ঘর না, সেজন্য আরও বেশি চিন্তিত, মানে বাচ্চা কাচ্চা নিয়ে কীভাবে থাকবো। আর বয়স্ক লোকও আছে, ঠাম্মাও আছে, তো এই মতো অবস্থায় তো রাত্রিবেলা তো কোথাও যাওয়ার মতো না। তো চিন্তিত আছি, সবার একটা করে ঘর দরজা, কে কার বাড়ি গিয়ে উঠবে এরকম অবস্থায়। তো নিজেদের যেটুকু আছে এর ভিতরেই থাকবো, ঠাকুর ঠাকুর করে যেন সব ভালোভাবে মিটে যায় আর কি, ঝড়টা যেন অতটা না হয়। তো এখন এখন পাঁচটা বেজে গেছে, তো এই আর ঘন্টাখানেকের মধ্যে সন্ধে পড়ে যাবে।
বড় ঘর হয়ে তা শুয়ে রয়েছি, কোথায় যাবো? বাইরে বেরোতে পারছি না,
বর্ষা বাইরে, রাস্তাঘাট সব ভিজে,
আর পারছি না, বেরোতে পারছি না। রাতের বেলা কী করবো তা ঠিক নেই, গানের গান কিনে যায়, কারণ কারণ সেটা বলতে পারছি না। দাদা দেখতে।
এক একবার দাপট দিচ্ছে ঝড়ের খুব। ঠাম্মাই যে এখনো শুয়ে আছে, উঠিনি বলে, উঠে আর কোথায় যাবো। তো বন্ধুরা আবার চলে এসেছি রাস্তার দিকে। ঝড়টা তোমাদের খুব ভালোভাবে আরো একটু দেখাবো, কারণ তো বন্ধুরা এতক্ষণ বর্ষা হচ্ছিল বলে বাইরে আসতে পারছিলাম না, প্রচুর গতিতে হচ্ছে, বলা যায় না কখন কি ডাল টাল ভেঙে পড়ে। তো এখন একটু বর্ষাটা একদম কমে গেছে বললে চলে, ওই জন্য এসে মানে এসছি আর কি বাইরে। বাইরে তো বর্ষার গতিটা কমেছে, কিন্তু ঝড়ের গতি তীব্র থেকে আরো তীব্রতর হচ্ছে। সন্ধ্যা পড়ার ঠিক আগ মুহূর্তে আমরা এসেছি। তার দূরে ওই মেঘগুলো দেখো কি সুন্দর ভেসে ভেসে যাচ্ছে, দেখো পুরো মেঘগুলো সাইড মতো ভেসে যাচ্ছে, মেঘগুলো সব ওইদিকে নদীর ওপারের দিকে ভেসে যাচ্ছে। তো রাস্তার দিকে দেখো বন্ধুরা, পুরোটাই পুরো ফাঁকা, কোনো জনপ্রাণী নেই এই রাস্তায় এখন। আর চারিদিকে ডাল টুকটাক ভাঙছে, পাতা। তো বন্ধুরা সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে এখন রাস্তায় এরকম সময় কত মানুষজন থাকে, কিন্তু এই ঝড়ের ভয়ে তো কেউ আর বাইরেই বেরোচ্ছে না। যার যেরকম আছে নিরাপদ স্থানে তারা সেইভাবেই আছে। তো আমরা বাড়িতেই থাকবো। তো রাস্তায় দেখো এই মাথা দিয়ে ও মাথা টুকটাক মানে ছোটোখাটো ডালও পড়েছে, পাতা ফল পড়ে একরকম অবস্থা। আর মাঠে তো জল পুরো থই থই করছে। তো ঠাকুর ঠাকুর করে নদী বাঁধটা যেন না ভাঙে এটাই আর কি। ঝড় হলে তবু মানুষ একটু সকালে উঠলে আবার যে না সব কিছু ঠিকঠাক করে নিতে পারবে। আর নদী বাঁধ ভেঙে গেলে আর কিছু করার থাকবে না। এদেরকে গোয়ালে দিয়েছিল, তো দেখো আবার বেরিয়েছে খাবে বলে। তো আমাদের মতো ওদেরও কষ্ট হচ্ছে, আমরা যেরকম ভাবছি কি হবে কি না হবে, তো সেরকম ওদেরও পেটে খিদে লাগলে তো কিছু করার নেই। একটু আগে মা খাওয়াচ্ছিল, তো কি বলতো হঠাৎ আবার ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলো, ওই জন্য ওদেরকে নিয়ে আবার মশারি ভিতর দেওয়া হয়েছিল গোয়ালে। তো আবার বৃষ্টিটা থেমে গেছে, আবার ওরা বেরিয়েছে।
ও ঝড়ের বেগ তীব্র।
এই এই নারকেল গাছগুলোই দেখো কিরকম ঝড় বাড়ছে। এই গাছগুলো যদিও বন্ধুরা আজকে কতটা ঝড় হচ্ছে, কত কিলোমিটার হচ্ছে এখন কে জানে। এই সাইডে দেখো আমাদের এই নারকেল গাছগুলো মাটি।
তো বন্ধুরা সন্ধ্যের আগ মুহূর্তে তো এই এতটা গতি বেড়েছে, আর এরপরে মানে রাত যখন যত গভীর হবে আর কি, রাত নটা সাড়ে নটার দিকে আবার জোয়ার, এখন একটা জোয়ার ছেড়ে গেছে, ভাটে লেগে গেছে। আর রাত নটা সাড়ে নটার পরের দিক থেকে আবার একটা জোয়ার লাগবে, রাতের জোয়ারটা আর কি। আর ঝড়টা বেশি বাড়বে বলছে বারোটা দশ পনেরোর দিকে আর কি। তো সে সময় যদি ওই ওই ভরা জোয়ারে যদি বাড়ি টানে তো তো পুরো নদী ভাঙন, মানে নদী বাঁধ আর রক্ষা হবে না। তো আমাদের বাড়ি এই, আর নদী রাস্তা ওই যে এরকম ছোটখাটো একটাই মাঠ, এই মাঠটা পাড়ি দিলে ওই যে নদী। মেঘ দেখো শুধু আকাশে শুধু মেঘ আর মেঘ সব ভেসে ভেসে চলে যাচ্ছে। মেঘ দেখা যায় না, বোঝা।
সত্যি আমার জীবনে এসেও গেলে আমি আমার কিন্তু কিছু হলি বলে আমি বলো মার হলি কিছু বলো, আমি আমার কিছু হলে আমি বলে যাবো। এখন তো কোনো ক্ষতি হয় না।